আসসালামু আলাইকুম। আজকে যাব নোয়াখালী থেকে ফেনী এবং ফেনী থেকে খাগড়াছড়ি। এটাই আজকে প্ল্যান করে রাখলাম, বাকি দেখা যাক। আস্তে আস্তে আমরা হাঁটতে শুরু করলাম পাহাড়ের দিকে। এখন আমরা চট্টগ্রামের এই বারাহি হাট, সেখান থেকে বারোর হাট থেকে রওনা দিলাম শান্তি পরিবহন দিয়ে। আজ এই যে স্থানে আমরা ভিডিও করলাম এটি হচ্ছে পাহাড়ের অনেক উপরে। এটা থেকে আমার ভয়ে বুকটা অনেক ইয়ে হয়ে গেল, কারণ এর আগে আমি জীবন আর কোনোদিন পাহাড়ের উপরে গাড়ি দিয়ে চলাচল করি নাই। আজকেই প্রথম গাড়ি দিয়ে পাহাড়ের উপরে আমার প্রথম পথ চলা। মোবাইলে হয়তো বোঝা যায় না যে পাহাড়ের উপরে গাড়ি উঠতেছে নাকি উঠতেছে না, কিন্তু বাস্তবে এক ভয়ঙ্করভাবে দেখা যায় গাড়ি কীভাবে উপরে ওঠে। তো আস্তে আস্তে আমরা খাগড়াছড়ির পাহাড়গুলো পাড়ি দিয়ে যাইতেছি রামগড়ে। আজকের প্ল্যান হচ্ছে খাগড়াছড়ির রামগড়। এখন দেখতে পাচ্ছেন আমরা একটা চা বাগান পাড়ি দিয়ে যাইতেছি। এটি হচ্ছে এই রামগড়, অর্থাৎ খাগড়াছড়ির একটি উপজেলা রামগড় যাইতে হাতের ডান পাশে এটি পড়ে রামগড়। এটি অনেক সুন্দর এলাকা, পাহাড়ি অঞ্চল, আমার দেখতে খুব ভালো লাগে। যদিও এই ফার্স্ট আমি খাগড়াছড়িতে গিয়েছিলাম, এর আগে আর যাওয়া হয়নি। তো এই আস্তে আস্তে পৌঁছে গেলাম আমি এই ভারত বাংলাদেশ মৈত্রী সেতুর নিচে। আসসালামু আলাইকুম। এখন আসি ভারত বাংলাদেশ যে মৈত্রী সেতু রয়েছে, শেখ হাসিনার সময় আজ থেকে প্রায় 5-6 বছর আগে তৈরি করা সেই মৈত্রী সেতুর নিচে এখন রয়েছে। আর সেতুর ওই পারে হচ্ছে ফেনী নদী, ওই যে ভারতের কাঁটাতারের বেড়া, ওই যে ওইখানে বিএসএফ বসে আছে। আর এখান দিয়ে সোজা মৈত্রী সেতুর ইয়েটা সরু রাস্তাটা চলে গেছে ব্রিজের নিচ দিয়ে। ব্রিজটি হচ্ছে স্প্রিং দিয়ে তৈরি করা হয়েছে, প্রায় পদ্মা সেতুর আদলে, পুরোটাই স্প্রিং। সামনে ওই যে দেখতেছেন ভারতের পতাকা লড়তেছে।
তো এক ভাইকে জিজ্ঞেস করলাম যে একটু সামনে ফেনী নদী দেখবো, যাওয়া যাবে? উনি বলছে না। এরপরে বলছি এই আমাদের বাংলাদেশের পাশে যে মৈত্রী সেতুর অংশ রয়েছে সেখানে উঠা যাবে? উনি বলছে না, এখন উঠা বর্তমানে নিষেধ করে রাখছে। এই হচ্ছে অবস্থা। তবে ওই যে এখন ওইদিকে কাজ চলতেছে, আমাদের বাংলাদেশের পাশে কাজ চলমান। ওইদিকে ইন্ডিয়ার মানুষ হাঁটতেছে, ওই একটা ফাঁকি ইন্ডিয়া থেকে আসতেছে, ঢুকতে দিবে না আর ইন্ডিয়াতে। আর কাছ থেকেও দেখা সম্ভব না, কি করব।
এখন আমরা যাব, যেহেতু আজকে জুমার দিন, তাই জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য যাব রামগড়ে অবস্থিত থানা জামে মসজিদ, রামগড় থানা জামে মসজিদে জুমার নামাজ পড়ব।
দোয়া করবেন যেন একটা মানে দেখার জন্য আসছি, যেন দেখে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক যেন দেয়। আসসালামু আলাইকুম, দোয়া করবেন। এখানে ভারত বাংলাদেশ বর্ডারের পাশে যে মৈত্রী সেতু আছে, ওখানের পাশেই খ্রিস্টানদের একটি কবরস্থান পাওয়া গেছে।
সাথে একটি ইয়ে দেখতেছি, এই খ্রিস্টানদের গির্জা, আরে গির্জা নয়, আর এটা কি বলে কবরস্থান।
ওই যে কবরস্থানের নিম্নরূপ, সুন্দর সুন্দর জায়গা, শেখ ভিউ।
ওই আমার সাথে দেখা যাচ্ছে রামগড়।
ওটা হচ্ছে ভারত বাংলাদেশ মৈত্রী সেতু, এটা বাংলাদেশ, ওটা হচ্ছে ইন্ডিয়া পার্শ্ব। এখানে মনে হয় খ্রিস্টান বেশি, খ্রিস্টানদের যে ওদের নেতাদের, এটা হচ্ছে কবরস্থান, তাদের চিহ্ন দেখতে পাইতেছেন। সে সুন্দর ভিউ।
যে চিকন রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা জেলার রোড।
আমি তাদের কবরস্থান ধরে সামনে হাঁটতেই চলছি। হয়তো এমন সুন্দর ভিউ আর আমার চোখের সামনে কোনোদিন দেখা হয়নি। আমি এখন রয়েছি পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলায়। আমার পিছনে দুজন মুসলিম ভাই আসতেছেন, আর এটা আর আমার পাশে আরেকটি কবর বাগানের ভিতর। ওটা কি মুসলিমের কবর নাকি খ্রিস্টানদের কবর সেটা কাছে গিয়ে দেখতে পারবো। তবে রীতিনীতি এবং নাম অনুযায়ী দূর থেকে যেটা বুঝতেছি এটা মুসলিমদের কবর। হ্যাঁ, মরহুম, এখানে লেখা আছে মরহুম, আসসালামু আলাইকুম জাহালার কবর যে, অতএব এটা মুসলিমদের কবর, এখানে সন্দেহের কিছু নেই। এখানে ডানে বামে দিক পরিবর্তনের সংকেত দিন, জেলা পুলিশ খাগড়াছড়ি। এখানে আমি যা দেখতেছি সবগুলোই হচ্ছে ভারত বাংলাদেশ মৈত্রী সেতুর যে এলাকায় অবস্থিত সে এলাকায় যে উপজেলায় রয়েছে সেটি হচ্ছে রামগড়, রামগড় উপজেলা। আমার পাশেই হচ্ছে ফেনী নদী, যেটি আমি আমার পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন যেহেতু আজকে 17 তারিখ 4 মাস 2025 সাল, আর এই মুহূর্তে যে জুমার নামাজের আজান হয়েছে, এখানে লেখা আছে রামগড় 1 কিলোমিটার আর বারোইয়ার হাট, আমরা বারের হাট বলি আর কি, বারোইয়ার হাট হচ্ছে 32 কিলোমিটার চট্টগ্রাম। এই যেগুলো, এই যে এগুলো বর্ডার এলাকা, যেটি হচ্ছে বাংলাদেশ ভারত বর্ডারের ফেনী অংশ। এটা হচ্ছে ফেনী নদী। ওই যে তারকাটা, পাশে তারকাটা দেখা যাচ্ছে, তারকাটার পাশে আছে লাইট, ওই বিএসএফ এর আনাগোনা রয়েছে। আর ওই যে মৈত্রী সেতুর এটা, আর এখানে বাঙালিরা মাছ ধরতেছে, তারা প্রতিদিন মনে হয় মাছ শিকার করে। ওই যে মৈত্রী সেতুর ইয়েটা দেখা যাচ্ছে। শুনলাম এখান থেকে শহরটা দেখা যায়। একটা পাহাড়ে উঠতে হবে শহরটা দেখার জন্য। সামনের দিকে দেখি। আমি যেখানে আছি এটি হচ্ছে ফেনী নদীর তলদেশ, অর্থাৎ পানি এখানে শুকিয়ে গেছে, এই যে পানি শুকিয়ে গেছে।
এখন আপনাদের থেকে বিদায় নিয়ে আমি যাব।
আর পাশে দেখছেন ভারতের লাইট, আর এক পাশে আছে ইয়ে পানি, আর ওই পারে কাঁটাতার।
পরবর্তী কোনো এক ভিডিও দেখতে চোখ রাখুন Sheikh Jahidul Islam Juboraj Facebook page, TikTok, YouTube, Instagram এবং এই একটা ইয়ে আছে
আমি যেখানে হাঁটতেছি সেটা ফেনী নদী, এই যে পানি শুকিয়ে গেছে।
গ্রুপে, যে কোনো ইয়েতে আমার ইয়েটা পেয়ে যাবেন।
আর যখন শুকিয়ে যায় তখন তো আরও পুরো ক্লিয়ার।
ইনস্টাগ্রাম আর হচ্ছে একটা নাম ভুলে গেছি, নাম কি,
মানুষের জীবন সাল এইভাবে চলতেছে। এখন ফেনী নদী বাংলাদেশ অংশ আছে, আর ওই অংশ হচ্ছে
টুইটার এক্স, টুইটার এক্স,
ভারত। ওখানে বিএসএফ আমার দিকে তাকিয়ে আছে, এই যে আমরা সীমানা আছে।
হোয়াটসঅ্যাপ চ্যানেলে, ইমো চ্যানেলে আমার এই ইয়েটা ফিরে যাবেন। বিদায় নিয়ে দিছি, আসসালামু আলাইকুম।